আমার Husband এর এখন কি অবস্থা, কেন আবার তাকে নিয়ে হাসপাতালে যাচ্ছি, কিছুদিন আগে অপারেশন হলো। তো এই সকল আপুরা অনেক কিছু অনেক প্রশ্ন করেন, আমি কমেন্টে সবগুলোর অ্যান্সার দিতে পারি না, তাই আজকে আপনাদের জন্য এই ছোট্ট ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সোনিয়া, আমার সোনিয়াস ওয়ার্ল্ড পেজ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে সকালটা একদমই অন্যরকম সকাল। তো আজকে আমি আমার Husband কে নিয়ে আবার হচ্ছে যাচ্ছি। তো সে আলহামদুলিল্লাহ এখন অপারেশনের পরে মোটামুটি ভালোই আছে। তো তাকে নিয়ে আমি আবার হাসপাতালে যাচ্ছি, মানে পিজিতে যাচ্ছি। আর তার এই রোগীর ট্রিটমেন্ট একমাত্র পিজিতেই সব থেকে ভালো হয়। আমরা অনেক বড় বড় ডক্টর দেখিয়েছি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু সবাই একটা কথাই বলেছে যে না, পিজিতেই হচ্ছে লেগে থাকুন, পিজিতেই হচ্ছে ডক্টর দেখান। তো অপারেশনের পরে তার হচ্ছে থেরাপি দেওয়া হবে, মানে তাকে একটা ক্যাপসুল খাওয়ানো হবে, যেটা থেকে রেডিয়েশনের মাধ্যমে তার গলায় যদি আরও কোনো জার্মস বা জীবাণু থেকে থাকে সেগুলো হচ্ছে একদম ঠিক হয়ে যাবে। তো আমরা গাড়িতে করে চলে যাচ্ছি পিজিতে। পিজিতে নিউক্লিয়ার্সে তার হচ্ছে এটা ট্রিটমেন্টটা হবে। তো যেতে যেতে এবার আপনাদের সাথে অন্য একটা টপিক আমি শেয়ার করব। দেখেন, আপনারা অনেকে না জেনে না বুঝে অনেক কমেন্ট করে ফেলেন, অনেক কিছু বলেন, কিন্তু আপনারা ভিডিওটা দেখেন না। তো সবাইকেই বলি সবসময় যে ভিডিওটা দেখবেন, শুনবেন, তারপর কিন্তু কথা বলবেন। কিন্তু আপনারা কি করেন, ভিডিওটা দেখেন না। আমি ভিডিও ছাড়লাম এক প্রসঙ্গে, আপনারা কমেন্ট করলেন আরেক। আমি ভিডিও ছাড়ছি কিউট, আপনারা লাভ রিয়েক্ট দিবেন, দিয়ে দেন লাইক, কেউ দিয়ে দেন ক্রাই, কেউ দিয়ে দেন হাসির, মানে আমি বুঝি না। আপনাদের সবাইকে বলি যে যদি কারো ভিডিও একটা তিন চার মিনিটের ভিডিও দেখার যদি ধৈর্য না থাকে তাহলে ভিডিও দেখবেন না, দেখারই দরকার নেই, জাস্ট একদম চলে যান, স্কিপ করেন। কিন্তু আপনারা কি করেন না, আপনারা এসে ঠুস করে একটা লাইক দেন, ঠুস করে একটা যা মন চায়, হ্যাঁ নাইস, হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন, হ্যাঁ সুন্দর, হ্যাঁ এটা, হ্যাঁ সেটা, এরকম কমেন্টগুলো করে আমার পেজটাকেও দেন বারোটা তেরোটা বাজে, আপনার নিজের পেজটাকেও দেন চোদ্দোটা বাজে। তারপর কয়েকদিন পরে হচ্ছে মেসেজ করেন বা হচ্ছে কয়েকদিন পর পর কান্নাকাটি করেন যে আমার তো এঙ্গেজমেন্ট নাই, রিচ নাই, <clears throat> engagement নাই, রিচ নাই। আরে ভাই, থাকবে কীভাবে যদি আপনি ঠিক মতো সব কিছু গাইডলাইন মেনে কাজ না করেন। অনেকের তো এরকম হয় যে বারবার এই কাজটা করার জন্য সে হচ্ছে কমেন্ট ব্লক খায়, লাইক ব্লক খায়, দেন ফেসবুক থেকেও তাকে একদম বের করে দেয় যে না দশ দিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন। এমনও আপু আছে যারা পনেরো দিন, দশ থেকে পনেরো দিন কোনো কমেন্ট করতে পারে নাই। ঠিক আছে, তো আপনার এই কাজটা করবেন না, এই কাজটা করলে আপনার নিজেরও ক্ষতি, অন্যেরও ক্ষতি। তো এই তো আমরা পিজিতে চলে আসছি। এখানে হচ্ছে দেখা যাচ্ছে থাইরয়েড রিসেপশন। তো আমরা এখানে বসে আছি কারণ ডক্টর দশটা বাজে আসবে, তো আমরা প্রায় সাড়ে আটটা বাজে হচ্ছে এখানে চলে আসছি। তারপর ডক্টর দেখানোর পরে ডক্টর অনেকগুলো টেস্ট দিল। তো তার হচ্ছে ডান পাশে অনেকগুলো টিউমার ছিল, ওগুলো সব ফেলে দিয়েছে, বাম পাশে একটু কম ছিল, ওগুলোও ফেলে দিয়েছে। তো ডক্টর টেস্ট দিল যে টেস্টগুলো করে আসেন, তারপর হচ্ছে আমরা ক্যাপসুল খাওয়ানোর জন্য ডেট দিব। তো এখানে আরেকটা কথা আছে, বাংলাদেশে এত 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 রুগী, মানে এই রুগী অনেক যাদের হচ্ছে ক্যাপসুলটা দরকার, অথচ জানুয়ারি থেকে ক্যাপসুলই আসতেছে না। মানে এটা খুবই দুঃখজনক। জানি না আমাদের কপালে আবার কি আছে। অনেকের নাকি আবার হচ্ছে অপারেশনের পরে প্রায় সাত আট মাস, মানে আজকে বছরে আট মাস চলে, আট মাস হয়ে গেছে, সে ক্যাপসুল না খাওয়ানোর কারণে তাদের টিউ ওগুলো টিউমারে পরিণত হয়ে আবার অনেক বড় হয়ে গেছে। তো এই জিনিসটা আসলে দেখা উচিত, এটা অনেক সেন্সিটিভ একটা ব্যাপার। একটা কষ্ট করার পরে একটা মানুষ অপারেশন করার পরে যদি সে হচ্ছে টাইম মতোই থেরাপিটা দিতে না পারে তাহলে কিন্তু অনেক কষ্ট। আর এটা অনেকে বলবেন যে তাহলে প্রাইভেটে দেন, ভাই প্রাইভেটে এটা দেওয়া হয় না, এটা একমাত্র পিজিতেই দেওয়া হয়, আর এটার প্রসেসিংটা পিজিতেই আপনাকে করতে হবে।
তো যাই হোক, আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমত অবশ্যই আছে আমাদের উপর, না হলে হয়তো এত তাড়াতাড়ি সে এতটা সুস্থ হতে পারতো না। তো আপনাদের সবার দোয়া কামনা করছি, সবাই দোয়া করবেন। শুনেছি সামনের মাসে ফার্স্ট উইকেই হচ্ছে ট্যাবলেটটা চলে আসবে, যেন ট্যাবলেটটা খুব তাড়াতাড়ি চলে আসে এবং আমার Husband যেন সুস্থ হয়। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো টাটা, বাই বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।